হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Nabiha blog and cooking. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গরুর কলিজা ভুনা করতে হয়। আমি গরুর কলিজাগুলো একটু পানি দিয়ে হলুদ দিয়ে পাঁচ মিনিটের মতো গরম করে নিচ্ছি, যাতে কলিজার ভিতরে যে ময়লাগুলো থাকে সেগুলো বের হয়ে যায়। এবার আমি কলিজাগুলো ছেঁকে নিচ্ছি। একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব ভালো করে। কলিজাগুলো ঠান্ডা হওয়ার পর ছেঁকে নেওয়ার পর আমি এগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, এতে করে ভাজতে সুবিধা হবে। হয়ে গেল আমার কলিজা কাটা। এ দেখেন আমি কত সুন্দর করে টুকরো টুকরো করে ফেলছি, এতে করে ভাজতে অনেক সুবিধা হয়, খেতেও দারুণ মজা হয়।
中国
এবার আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে নিলাম। প্যানটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি পেঁয়াজ দিচ্ছি। একটা পেঁয়াজ কুচি করে দিলাম। এবার এগুলো আমি একটু নেড়ে চেড়ে নেব লাল হওয়া পর্যন্ত। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারাও আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলা, ধনিয়া। এবার এগুলো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিব একটু লাল হওয়া পর্যন্ত। চুলার আঁচ মিডিয়াম করে।
এবার দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ মরিচ, এক চামচ হলুদ। এগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব, মশলাটা একটু কষিয়ে নিব। এবার আমি এটার মধ্যে একটু পানি দিয়ে এটা ভালো করে কষিয়ে নিব। এ তো আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি কলিজাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব ভালো করে পাঁচ মিনিটের মতো। এ তো আমার কলিজাটা কষানো হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে ঢাকনা দিয়ে দেব, দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো। এ তো আমার কলিজা ভুনা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।